বাবা, ও বাবা, কে এসছে দেখো বাবা, দরজাটা একটু খোলো তো।
আমি বলছি এটা আমাদের বাবার বাড়ি, তুই ঠিক জানিস তো?
আরে হ্যাঁ, আমি জানি।
বাবা, ও বাবা, তুমি একটু গেটটা খুলে দেখো, তোমার আদরের সন্তানরা ফিরে এসছে। বাবা,
কি ব্যাপার, কে তোরা? এই দুপুরবেলা বাবা বাবা বলে চিৎকার করছিস? কে কার বাবা?
আরে বাবা, তুমি এই পুরনো রাগের হিসাব বাদ দিয়ে এই ধরো মাছের ব্যাগটা ধরো তো।
এই না বাবা মিষ্টির প্যাকেটটা।
বলছি বাবা, তোমাদের এদিকে SIR এর ফর্ম দিতে আসেনি?
এ সমস্ত ফর্ম টর্মের কথা বাদ দে, কি ব্যাপার বলতো? তোদের আসল উদ্দেশ্যটা কি বল? এতদিন পরে বাপের খোঁজে এসছিস তোরা, ব্যাপারটা কি?
বাবা, সে এক বিশাল কাহিনী।
কাহিনী? শোনা দেখি তোদের কাহিনীর আসল রহস্যটা কি?
এ বাড়িতে কে আছেন? আরে ফর্মটা নিয়ে যান।
কিসের ফর্ম এটা?
এটা হচ্ছে SIR এর ফর্ম। 2002 সালে ভোটার লিস্টের নামটা বের করে ফর্মটা ফিল আপ করে জমাটা দিবেন।
2002 সাল মানে? আমি তো কিছু বুঝলাম না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আমি আপনাদের নামটা লিস্টে চেক করে দেখছি আছে কি না। এ কি, আপনাদের নাম তো কই নেই লিস্টে।
কি? তাহলে এখন কি হবে?
তাহলে তোমাদের দেশ ছেড়ে চলে যেতে হবে।
আর কি কোনো রাস্তা নেই?
আরে চিন্তা করার কোনো দরকার নেই, তোমার বাবার ভোটার আইডি কার্ডটা হলেই হয়ে যাবে।
কিন্তু স্যার, যার বাবা নেই তার কি হবে?
বাবা না থাকুক, বাবার ভোটার আইডি কার্ডটা তো আছে, সেটা হলেই হয়ে যাবে।
ধরুন স্যার, কারোর বাবা আইডি কার্ডটা দিল না, তখন তার কি হবে?
একটাই রাস্তা, বাবার আইডি কার্ড।
এখানে হবে তো?
হবে না মানে? এখানে Aadhaar card, voter card, job card, এখানে সব হয়। তুই আয় তো। আচ্ছা দাদা, শুনলাম তোমার কাছে কি ভোটের আইডি কার্ড বানানো হয়? আমার বাবার ভোটের আইডি কার্ডটা তাড়াতাড়ি বানিয়ে দিবেন, আর্জেন্ট লাগবে।
হ্যাঁ দাদা, একটু দেখুন না তাড়াতাড়ি, এমার্জেন্সি খুব দরকার আছে।
আচ্ছা, তোমাদের কি মাথাগুলো কি গেছে? নতুন করে ভোটার আইডি কার্ড তৈরি করা যায় নাকি? তাছাড়া তোমার বাবার কাছে তোমার বাবার ভোটার কার্ড নাই নাকি?
ও দাদা, যেরকম হোক করে দিন না, যত টাকা লাগে আমি তত টাকা দেবো।
হ্যাঁ দাদা, দেখুন না একটু।
দূর বাবা, কাজের সময় যত ডিস্টার্ব করে, বললাম তো হবে না, যাও এখান থেকে।
নিজের বাবার কাছ থেকে ভোটার আইডি কার্ড নিতে পারে না, যত সব ঝামেলা।
আর একটাই রাস্তা।
তোদের গল্পটা তো শুনলাম, দারুণ ছিল। তার সঙ্গে তোরা যে মাছটা নিয়ে এসছিস সেটাও খেয়ে দেখলাম, দারুণ টেস্ট। কিন্তু তোরা যে আশায় এসছিস ভুলে যা।
কেন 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 বাবা?
হ্যাঁ বাবা, কেন কেন? আমরা তো তোমার ছেলে।
ছেলে? মনে পড়ে সেদিনের কথা? 5 বছর আগে তোরা যখন আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলিস, সে কথা আমার এখনো মনে আছে। তোরা ভুলে গেলেও আমি কিন্তু এখনো ভুলিনি।
যাও বেরিয়ে যাও ঘর থেকে, যাও।
যাও বেরিয়ে যাও তাড়াতাড়ি।
কোনো কথা তোমার শুনতে চাই না, যাও বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও, কোনো কথা তোমার শুনতে চাই না।
আরে দাঁড়া রে খোকা, এ কি করলি রে খোকা, বাপের গায়ে লাস্টে হাত দিলি। তোদের মা মারা যাওয়ার পর তোদেরকে আমি কোলে পিঠে করে মানুষ করেছিলাম। আজকে এই দিনটি দেখার জন্য লাস্টে তোরা বাপকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস। হায় হায় রে, কি ছেলে জন্ম করেছিলাম।
তোমার কোনো কথা শোনা হবে না। এই যা, বাবার ব্যাগটা বাড়ির ভিতর থেকে এনে দে।
হ্যাঁ ঠিক বলেছিস,
যা বাড়ি থেকে বেরিয়ে যাও এক্ষুনি।
তোদের কোনোদিন ভালো হবে না রে, আমি বলে গেলাম।
যাও বেরিয়ে যাও।
তাহলে এখন আমাদের কি হবে বাবা? তোমার আইডি কার্ড ছাড়া তো আমরা বেকার, আমাদের তো পথে বসতে হবে।
হ্যাঁ বাবা, আমাদের তো আর কোনো রাস্তাই নেই।
রাস্তা থাক না থাক আমি কি করে বুঝবো বল? তোরা যখন 5 বছর আগে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলিস, তার ঠিক 2 মাসের পরে আমি আবার একটা বিয়ে করি। এখন আমার দুজন ছেলে, একজনের নাম যদুয়া, একজনের নাম মধুয়া।
তাহলে আমরা কারা?
তোরা লগেন আর কালিয়া।
তাহলে আইডি কার্ড?
আইডি কার্ডের কথা ভুলে যা তোরা। আমাকে আমার সংসারে একটু শান্তিতে থাকতে দে, আমার চোখের সামনে থেকে দূর হ তোরা।
বাবা, ঘাড় ধাক্কাটা তো এ মেরেছিল, আমাকে আইডি কার্ডটা দাও।
না না না, এই আমাকে বলেছিল ঘাড় ধাক্কা মেরে বের করে দিতে।
দেখ, তোরা যা করেছিস ভালোই করেছিস, আগে আমার বাড়ি থেকে বেরিয়ে যা তোরা।
না বাবা না, এরকম করো না বাবা, তোমাকে ছাড়া আমরা অসহায় বাবা। আইডি কার্ডটা যেরকম করে দাও বাবা, আইডি কার্ড ছাড়া আমরা কোথায় যাবো বাবা? রাস্তায় বসতে হবে আমাদের। না বাবা না, যেরকম করে আইডি কার্ডটা দাও বাবা।
না বাবা না, আমাদেরকে দূরে ঠেলে দিও না বাবা, তোমার চরণে একটু জায়গা দাও বাবা, তাড়াতাড়ি একটু আইডি কার্ডটা দাও বাবা।
কোনো কার হবে না। আমার যখন সেই ঘরে জায়গা হয়নি, তোদেরও কোনো জায়গা নেই আমার মনে। তোরা আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা আগে।
যা আগে, বেরিয়ে যা। জায়গা কোনো জায়গা নেই তোদের।